সারা দেশে একটা তীব্র তাপপ্রবাহ চলছে। এই সময় যেরকম আমরা মানুষের সমস্যা হচ্ছে, প্রাণীকুলের অন্যান্য যারা সৃষ্টি আছে তারাও কিন্তু, যেহেতু তাদের প্রাণ আছে, যেহেতু তারা জীব, তাদেরও কিন্তু এই গরমের কষ্টটা হচ্ছে। তো এক নাম্বার হচ্ছে গরমের কষ্ট, এর পাশাপাশি হচ্ছে এই গরমের কারণে কিন্তু বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে। অনেক সময় আমরা যখন কিনা গরুকে দানাদার খাবারটা দেই, এই দানাদার খাবারটা যদি ঠিক না থাকে, দানাদার খাবারটা যদি নষ্ট হয়ে যায় বা দানাদার খাবারটার কোনো কারণে সমস্যা হলে কিন্তু হচ্ছে আবার গরুর পাতলা পায়খানা হইতে পারে। অথবা হচ্ছে কেউ যদি খাওয়ান, আপনারা সয়াবিন খাওয়ান, তো এই সময় যদি আপনারা সয়া মিল বা সয়াবিন খোলের সাথে যদি আপনারা ইউএমএস খাওয়ান, সে সময় কিন্তু অনেক সময় হচ্ছে নাইট্রেটের পরিমাণটা, নাইট্রোজেনের পরিমাণটা বেশি হয়ে গেলে অনেক সময় গ্যাসের সৃষ্টি হতে পারে বা পাতলা পায়খানা হতে পারে। তো আমরা যেটা বলি যে গরমের সময় যখন কিনা বেশি গরম, তখন ইএমএসটা খাওয়ানো কম খাওয়ান কিংবা সবচেয়ে ভালো হয় হচ্ছে বন্ধ রাখেন। কারণ হচ্ছে আগে গরুর জীবন বাঁচাইতে হবে। আপনার গরু যদি সুস্থ থাকে বা জীবিত থাকে তখন আপনি ওটা থেকে কোনো একটা আউটকাম পাবেন। এর মধ্যে যদি অসুস্থ হয়ে মারা গেল তাহলে তো আপনার কোনো লাভ হইল না। তো বিভিন্ন কারণেই পাতলা পায়খানা হইতে পারে। তো গরমের সময় যদি গরুর পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে আপনাদের কাজ কি হবে? পাতলা পায়খানা যে সময় হোক, পাতলা পায়খানার চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে দানাদার খাবারটা বন্ধ করা। যদি আপনি দানাদার খাবারটা বন্ধ না করেন সেক্ষেত্রে যেই চিকিৎসাই করেন কোনো চিকিৎসাতেই খুব একটা কাজ হবে না। হ্যাঁ, তো আর যেহেতু এখন তীব্র একটা গরম চলতেছে, আমরা কিন্তু একটা খুব সুন্দর একটা, আমরা যেরকম শরবত বানাই খাই, গরুকেও কিন্তু আমরা এরকম একটা সাপোর্ট দিতে পারি, ইলেকট্রোলাইট সাপোর্ট দিতে পারি, পানির একটা সাপোর্ট হবে, তাহলে পানির পরিমাণটা ওর পানি খাওয়ার পরিমাণটা বেড়ে যাবে। তো আমরা নর্মাল যে খাবারের গুড়টা আছে, চিনির কথা বলতেছি না কারণ চিনির দাম বেশি, চিটা গুড়ের মধ্যেও ভেজাল থাকতে পারে, এই জন্য মোটামুটি মধ্যম পন্থা হিসাবে আখের গুড়টাকে আমি বেছে নিলাম। আখের গুড়, লেবুর রস, সামান্য পরিমাণ এটার মধ্যে খাবার সোডা পানিতে মিশিয়ে খাওয়ান, এতে করে হবে কি আপনার গরুটার পেট ফাঁপা হবে না। তো এই জিনিসটা আপনারা করতে পারেন। অর্থাৎ কি অতিরিক্ত কি খাওয়াইলেন, অতিরিক্ত আপনি খাওয়ালেন একটু লেবুর রস, সামান্য পরিমাণ খাবার সোডা। লেবুর রস এখন প্রশ্ন হইতে পারে আপনার যে কতটুকু লেবুর রস, বড় গরু হইলে 2টা লেবুর রস খাওয়াইতে পারেন, মাঝারি বা ছোট গরু হইলে একটা। এছাড়া খাবার সোডা ওই একই কথা, 1-1.5 চামচ হচ্ছে ছোট গরুর জন্য, মাঝারি গরু বড় গরুর জন্য 2 চা চামচ আপনারা খাওয়াইতে পারেন। আর গুড়ের পরিমাণ কি এক মুষ্টি পরিমাণ খাওয়াইলেন, এগুলো তো আর ঔষধ না, এগুলো আপনি একটু কম বেশি খাওয়াইলে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনি পাতলা পায়খানা হয়েছে সেটার চিকিৎসাতে এই কথাটা বললাম, এটা সবার জন্যই প্রযোজ্য। এটা করলে গরমের দিনে গরু কিছুটা হলেও স্বস্তিতে থাকবে, কারণ এই সময় পানিটার খুব দরকার। তো পাতলা পায়খানা হলে দানাদার খাবার প্রথমে বন্ধ রাখতে হবে, এটা বললাম। তো তারপরে আমি সবসময় যেই কথাটা বলি, প্রাকৃতিক উপায়ে বা আপনার নিজস্ব আশেপাশে যেই জিনিসগুলো আছে বা আপনি নিজে চেষ্টা করে কিভাবে আগে রোগ নিয়ন্ত্রণ করতে পারেন কিনা, প্রাথমিক অবস্থায়, প্রথমের দিকে ইনিশিয়াল অবস্থায় বা প্রাথমিক অবস্থায় এটা আপনার প্রথম করণীয় হচ্ছে যখন পাতলা পায়খানা হলে সবার আগে দানাদার খাবার বন্ধ করবেন। এরপরে আপনার প্রথম চেষ্টা থাকবে হচ্ছে আপনি শুকনো খড় খাওয়াবেন। খড় যেটা পল, খড়, খ্যার, যে যেই নামে, বিচালি যে যেই নামে চিনেন, এইটা খাওয়াবেন বেশি পরিমাণে। সেই সাথে বাঁশের যে পাতাটা আছে এইটা খাওয়াই দিতে পারেন। যদি খুবই মাইনর সমস্যা হয়, খুবই অল্প সমস্যা হয়, দেখবেন যে এই অল্প ট্রিটমেন্টে আপনি দানাদার বন্ধ করছেন এবং শুকনো খড় খাওয়াচ্ছেন, বাঁশপাতা খাওয়াচ্ছেন, এতেই ভালো হয়ে যেতে পারে। এতে যদি ভালো না হয় তখন কি করবেন? এতে ভালো না হলে আপনি প্রথম চিকিৎসা শুরু করবেন ডিডেনিল পাউডার দিয়ে। একদম শুরুতেই, দুঃখিত মাফ করবেন, একদম শুরুতেই বেশি বড় চিকিৎসায় যাওয়া উচিত না, ধাপে ধাপে চিকিৎসাটা বাড়ানো উচিত। একবারে আপনি লাস্ট যেটা সর্বশেষ চিকিৎসা দেবেন এটা দিলে হবে না, তাতে করে অনেক ধরনের ক্ষতি হইতে পারে এবং যেই রোগটা হচ্ছে এটা একটা রেজিস্ট্যান্স তৈরি হইতে পারে, পরবর্তীতে আর চিকিৎসায় ভালো নাও হইতে পারে। তো এই জিনিসগুলা খুবই ছোট ছোট বিষয়, কিন্তু এগুলো যদি আমরা খেয়াল করতে না পারি তাহলে আমরা কিন্তু ভবিষ্যতে গিয়ে লং টার্মে একটা সমস্যার সম্মুখীন হইতে পারি। এই জন্য আমাদের চেষ্টা থাকবে আমাদের ধাপে ধাপে লক্ষণ বুঝে রোগের লক্ষণ যেগুলো সিমটমস থাকে এগুলো দেখে দেখে আমরা আস্তে আস্তে চিকিৎসা করে আগাবো। তাতে ইনশাল্লাহ রোগের লক্ষণ অনুযায়ী যদি আমরা চিকিৎসা দিতে পারি খুব অল্পতেই গরু ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বিষয়টা মাথায় রাখা যেতে পারে। তো ডিডিনিল পাউডার দিয়ে শুরু করলেন, এর পরবর্তীতে আপনি যে সালফাথেরিও খাওয়াইতে পারেন। আর এখানে একটা জিনিস থাকে, অনেকে হয়েছে পাতলা পায়খানা দিয়ে দেন অ্যামোডিসভেট, তো এটা তো দরকার নেই আসলে, যেটা লক্ষণ যেটা সমস্যা ওইটার চিকিৎসা করেন তাহলে ভালো হবে। আর যখন কিনা পাতলা পায়খানাটা হয় এই সময় হচ্ছে রুমেনের স্টেবিলিটি বৃদ্ধির জন্য আপনি জিঙ্কটা খাওয়াইতে পারেন, কারণ জিঙ্ক হচ্ছে রুমেনের স্টেবিলিটি বাড়ায়। আর এই যে পাতলা পায়খানা হইলো বা এটা যদি ডায়রিয়ায় রূপ নেয়, এই জিনিসটা থেকে পরবর্তীতে যেই সাপোর্টটা দরকার, আপনি যদি জিঙ্ক খাওয়ান গরুটা দ্রুত রিকভার করবে ইনশাল্লাহ। এটা যদি এটা দুধের গাভী হোক কিংবা আপনার এটা খামারের একটা মোটা তাজাকরণের গরু হইতে পারে, যেটাই হোক না কেন আপনি যখন জিঙ্ক খাওয়াবেন গরুটা দ্রুত সেরে উঠবে আর কি। সুস্থ হওয়া সেরে ওঠার মধ্যে কিন্তু পার্থক্য আছে। সুস্থ হওয়া বলতে আমরা কি দেখতেছি যে যেই রোগের যেই লক্ষণগুলো ছিল এই লক্ষণগুলো নাই, কিন্তু ভিতরে থেকে ইন্টারনালি গরুটা আগের মতো শক্তিশালী হইতে গেলে কিন্তু ওর কিছুদিন সময় লাগে। তো আপনি এইভাবে ওকে সেরে তুলতে গেলে ভিতর থেকে তো আপনাকে কিছু সাপোর্ট দিতে হবে, সেই সাপোর্টের কাজটা করতে পারে আপনার জিঙ্ক। সেক্ষেত্রে আপনি জিঙ্ক দিতে পারেন। এই বিষয়গুলো একটু সহজ করে আপনাদেরকে বোঝাইতে গিয়ে একটা ছোট্ট বিষয়কে বড় করে বলতে হয় যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে, এবং সেই সাথে যদি বেল বাটনটা টিপে রাখেন তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু আপনারা নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন।
তো এই জিঙ্কটা খাওয়াইলেন গরুর সাপোর্টের জন্য, গরুকে বুস্ট আপ করার জন্য, গরুকে সেরে তোলার জন্য। এর পাশাপাশি এই সময়টা আপনাকে গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরুকে বারবার গোসল করায় দেন, দুইবার তিনবার একাধিকবার গোসল করান, গরু পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে এবং শীতল থাকবে, ওর শরীরটা ঠান্ডা থাকবে। সম্ভব হলে একটু ছায়াযুক্ত স্থানে, গাছের ছায়া যদি সম্ভব থাকে, এরকম শীতল স্থানে আপনি রাখতে পারেন। যেহেতু এখন গরমকাল, তো শীতল স্থানে রাখা ওর জন্য উপকার। আর সেটা আপনার গরুকে দ্রুত সুস্থ হইতে, দ্রুত চাঙ্গা হইতে সহায়তা করবে ইনশাল্লাহ। আর যদি আপনার এরকম কোনো খোলা জায়গা থাকে, ফাঁকা জায়গা, সেক্ষেত্রে আপনারা বালুর উপরে এই পশুটাকে রাখতে পারেন। তাহলে বালু হচ্ছে গরুর শরীর থেকে তাপমাত্রা কিছুটা টেনে নেবে, এতে পশুর শরীর ঠান্ডা থাকবে আশা করি। তো এই বিষয়গুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারা খুব সহজেই আপনাদের গরুগুলাকে সুস্থ করে তুলতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।